সংগঠন নিজেদেরকে বাঁচানোর জন্য বাংলাদেশের ওলামায় গ্রামকে ধরে ধরে জঙ্গি অপবাদ দিয়েছে আল্লাহর শুক্রিয়া আল্লাহ তালা অমৃতকেই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করেছে যদি কোন সন্ত্রাসী লিডারের মতো কেউ বাংলাদেশের টুপিওয়ালা দাড়িওয়ালা পাগড়িওয়ালা

আপনাকে অধিকার দিল দু বছরের চুক্তি করার মানবাধিকার কমিশনের সাথে তিন বছরের আপনি চুক্তি করেন মানবাধিকার কমিশনের সাথে মানবাধিকারদের বাংলাদেশে এনেছে মূলত মানবাধিকার কমিশন বাংলাদেশে এসছে আওয়ামী লীগের বিচারকে রহিত করার জন্য আওয়ামী লীগের

আরেকটা ষড়যন্ত্র বাংলাদেশের পার্বত্য অঞ্চল দখল করার জন্য এই মানবাধিকার কমিশনের বাংলাদেশে আগমন মনে রাখবেন বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি আমাদের কাছে আমানত বাংলার প্রতি ইঞ্চি মাটি আমানত বাংলাদেশের দিকে কেউ যদি চোখ পাকা তাকায় আমার রাঙ্গামাটির বান্দরবন খাঁকড়াচা চোখ পাকাইলে ওই চোখ উঠতে কিন্তু আমরা দীর্ঘ করবো না